সবাইকে স্বাগতম আমার হিসাব বিজ্ঞান টিউটোরিয়ালে। গত পর্বে আমরা দেখলাম সমন্বয় কি এবং সমন্বয়ের ক্লাসিফিকেশন বা সমন্বয় শ্রেণী বিভাগ দেখলাম, সমন্বয় কত ভাগে ভাগ করা হয়। আজকে আমরা দেখব সমন্বয় দাখিলা জাবেদাটা কি হবে, মানে কি কি আমরা হিসাবকাল শেষে সমন্বয়টা আমরা কেন করব, আর সমন্বয় কতটুকু অংশ সমন্বয় করব এবং কি সমন্বয় করব, এবং সমন্বয় দাখিলা মানে সমন্বয় জাবেদাটা কেমন হবে, সমন্বয় জাবেদা যেটা করা হবে সেটা কেমন হবে। কিন্তু চলুন দেখা যাক সমন্বয় দাখিলার জাবেদা। এখন আমরা কি কি সমন্বয় করব, আমরা এখানে একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, আশা করি বুঝতে পারবেন। আমরা সমন্বয়টা কেমন হবে? সমন্বয়টা হচ্ছে, ধরেন প্রথমটা ধরি হচ্ছে যে অগ্র প্রদত্ত ব্যয়, যেটা আমাদের আছে আগে, অগ্র প্রদত্ত ব্যয়। অগ্রপ্রদত্ত ব্যয়টা কি? অগ্রিম ব্যয়। অগ্রিম ব্যয়টা আমরা কি হিসেবে ধরব? সম্পত্তি হিসেবে ধরব। যখন আমরা অগ্রপ্রদত্ত ব্যয় হিসেবে এটা লিপিবদ্ধ করেছিলাম তখন কি করেছিলাম? সম্পত্তি হিসেবে দেখিয়েছিলাম যে এটা আমার অগ্রিম পাওয়া হচ্ছে। তাহলে সমন্বয়ের কারণটা কি? এখন বছর শেষে বা মাস শেষে আমি কেন সমন্বয় করব? যে সম্পত্তি হিসেবে লিপিবদ্ধকৃত অগ্রপ্রদত্ত ব্যয় ব্যবহৃত হয়েছে। আমি যেটা সম্পত্তি হিসেবে লিপিবদ্ধ করেছিলাম যে অগ্রপ্রদত্ত ব্যয়টা, সেই ব্যয়টা ব্যবহৃত হয়েছে। তাহলে আমি যদি লিখতে চাই তাহলে কি হবে? সম্পত্তি হিসেবে লিপিবদ্ধকৃত ব্যয় বর্তমান হিসেবে ব্যবহৃত হয়েছে, ব্যবহৃত হয়েছে। আর সমন্বয়ের পরিমাণটা কতটুকু হবে? সমন্বয় আমরা সম্পত্তি হিসেবে লিপিবদ্ধ করেছিলাম, এখন যতটুকু ব্যয় হয়ে গেছে ততটুকু আমরা সমন্বয় করবো, এটা কারণ হলো। সমন্বয়ের পরিমাণটা কতটুকু হবে? যে পরিমাণ অংশ ব্যবহৃত হয়েছে, যে পরিমাণ অংশ এবছর ব্যবহৃত হয়েছে, ব্যবহৃত হয়েছে। আর সমন্বয় দাখিলাটা কি হবে? সমন্বয় দাখিলাটা হবে সংশ্লিষ্ট ব্যয়, যে ব্যয়টি হবে সংশ্লিষ্ট ব্যয় হিসাব ডেবিট আর কি। এই যে আমরা অগ্রপ্রদত্ত আগে হচ্ছে সম্পত্তি হিসেবে দেখাইছিলাম, এখন সম্পত্তি পরিমাণ কমে যাবে, অগ্র প্রদত্ত এই ব্যয়টা হচ্ছে ক্রেডিট। এখানে ধরো এরকম হতে পারে অগ্রিম বেতন অগ্রিম প্রদান, তখন কি হবে? আর এখন যদি আমরা সমন্বয় করতে আসি তখন হবে হচ্ছে বেতন হিসাব ডেবিট, অগ্রিম বেতন ক্রেডিট। এই হলো সমান অগ্রপ্রদত্ত ব্যয়ের সমন্বয়টা। তারপর আছে হচ্ছে অনুপার্জিত আয়। এটার বিপরীত আছে, এটার একটা সীমাবদ্ধতা আছে, সেটা পরে আলোচনা করব। তারপর হচ্ছে অনুপার্জিত আয়।
যে আয়টা আমার এখনো উপার্জিত হয়নি, অনুপার্জিত আয়। এখন অনুপার্জিত আয় আমরা কেন সমন্বয় করব? কারণটা হচ্ছে আমরা অনুপার্জিত আয় আগে দায় হিসেবে লিপিবদ্ধ করছিলাম, এখন আমরা সেটা আয় হয়ে গেছে, তাহলে কি হবে? দায় কমে যাবে। দায় হিসেবে লিপিবদ্ধ করেছিলাম, দায় হিসাবে লিপিবদ্ধকৃত আয় এখন আয় হয়েছে। আগে আমরা অনুপার্জিত আয় তো দায়, অনুপার্জিত আয় হিসেবে আমরা অনুপার্জিত আয়টাকে আমরা দায় হিসেবে লিপিবদ্ধ করেছিলাম, এখন সেই দায়টা অনুপার্জিত আয়টা আয় হয়েছে, এ কারণে আমরা আয় হিসেবে লিপিবদ্ধ করব। আর কতটুকু অংশ লিপিবদ্ধ করব? ঠিক ব্যয়ের মতোই যে পরিমাণ অংশ অর্জিত হবে, যে পরিমাণ অংশ যে পরিমাণ অংশ হচ্ছে যে পরিমাণ টাকা আমার আয় হবে, আয় বা অর্জিত হবে। এটা জাবেদাটা কি হবে? জাবেদাটা হচ্ছে অনুপার্জিত আয় ডেবিট, আগে অনুপার্জিত আয় কি ছিল? ক্রেডিট ছিল দায় হিসেবে, এখন ওটাকে কমা দেওয়ার জন্য অনুপার্জিত আয় ডেবিট আর সংশ্লিষ্ট আয় ক্রেডিট, যে আয়টা হবে সংশ্লিষ্ট আয় ক্রেডিট। তারপরে আছে হচ্ছে আমরা এটা দুটা গেল, তারপরে আছে বকেয়া। বকেয়া কি? বকেয়া বা প্রাপ্য রাজস্ব বা প্রাপ্য আয় বা প্রাপ্য খরচ। বকেয়া আয় বা রাজস্ব, এটা এটা আমরা কেন হিসাবকালের শেষে হচ্ছে সমন্বয় করব? যে আয় অর্জিত হয়েছে কিন্তু নগদে আমরা পাইনি কো, নগদে গ্রহণ করি নাই কো, বা লিপিবদ্ধ করা হয়নি। মানে আয় অর্জিত হয়েছে কিন্তু নগদে গ্রহণ বা হিসাবে লিপিবদ্ধ করা হয়নি। যে আয়টা আমার অর্জিত হয়েছে কিন্তু লেখা হয়নি, সে আয়টা তো আমার লেখা লাগবে। অর্জিত হয়েছে বাট লেখা হয়নি, লেখা হয়নি। তাহলে আমরা কতটুকু অংশ সমন্বয় করব? যতটুকু অর্জিত হয়েছে বকেয়া রয়েছে, যতটুকু অর্জিত হয়ে বকেয়া রয়েছে, যতটুকু অর্জিত হয়ে বকেয়া আছে, এটার জাবেদাটা কি হবে? প্রাপ্য আয়, আগে দায় দায় ক্রেডিট ছিল, এখন প্রাপ্য আয় ডেবিট হয়ে গেল, আর সংশ্লিষ্ট আয় ক্রেডিট।
ক্রেডিট হয়ে গেল। তারপর আছে কি বকেয়া ব্যয়, ঠিক আগেরটার মতোই ব্যয় সংগঠিত হয়েছে কিন্তু নগদে প্রদান বা হিসেবে লিপিবদ্ধ করা হয়নি। আমার ব্যয় হয়েছে বাট আমরা লিপিবদ্ধ করিনি, এখন আমাদেরকে লিপিবদ্ধ করতে হবে। এখন লিপিবদ্ধ করতে হবে কতটুকু, যতটুকু সংগঠিত হয়ে বকেয়া আছে, এটার মতোই যতটুকু সংগঠিত হয়ে হয়ে বকেয়া আছে। এখন জাবেদাটা কি হবে, এটা হবে হচ্ছে সংশ্লিষ্ট ব্যয়, মানে বেতন যদি হয় সেটা ডেবিট হবে, বেতন ডেবিট হলো, আর কি প্রদেয় ব্যয়, প্রদেয় ব্যয়। এই গেল মূলত আমাদের চারটা যেটা ছিল, অগ্রপ্রদত্ত ব্যয়, অনুপার্জিত আয়, বকেয়া আয়, বকেয়া ব্যয়। এছাড়াও কিছু কিছু জিনিস আছে যেগুলো আমাদের সমন্বয় করার দরকার আছে, যেমন হচ্ছে সম্ভার মানে মণিহারি। মণিহারি মণিহারিটা আমরা কেন সমন্বয় করব? যে মণিহারি সংশ্লিষ্ট হিসাবকালে ব্যবহৃত হয়েছে। আমার মণিহারি আমি একবারে অনেক কিনেছি কিন্তু এবছর ব্যবহৃত হয়েছে। আর হিসাবভুক্তটা কতটুকু করব? যতটুকু ব্যবহৃত হচ্ছে, যতটুকু ব্যবহৃত। কথাটা বোঝা গেল? আর জাবেদাটা কি হবে? সম্ভার বা মণিহারি ব্যয় ডেবিট, আর যে মণিহারি পরিমাণটা কমে গেল, এজন্য মণিহারিটা ক্রেডিট। এটা এটারও ব্যতিক্রম আছে, আমরা শুধু ব্যবহৃতের জন্য যতটুকু ব্যবহৃত হয়েছে ততটুকুর জন্য জাবেদা দিলাম। আর একটা জাবেদা দিচ্ছি যতটুকু অব্যবহৃত রয়েছে, যতটুকু অব্যবহৃত থাকবে ততটুকু এটা শুধু তাই অপোজিট হবে। তারপরে কি আছে? তারপর অবচয় আছে। অবচয়টা আমার বছর শেষে লিপিবদ্ধ করতে হবে। কেন? সংশ্লিষ্ট হিসাবকালে স্থায়ী সম্পত্তির ব্যবহারজনিত ব্যয় চার্জ করতে হবে। আমরা কতটুকু চার্জ করব? যে পরিমাণ অংশ ব্যবহৃত হয়েছে ব্যয় চার্জ করব, যতটুকু ব্যবহৃত। জাবেদা কি হবে? অবচয় ব্যয় ডেবিট আর পুঞ্জীভূত অবচয়, এই কথাটা লিখতে হবে। আচ্ছা, এটা পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, এটা অবচয়টা গেল। আর একটা থাকতে পারে কুড়িন, কুড়িন সঞ্চিতি, কুড়িন সঞ্চিতি। কুড়িন সঞ্চিতিটা কি? প্রাপ্য হিসেবের কিছু অংশ আদায়ের অযোগ্য হওয়ার সম্ভাবনা সৃষ্টি হলে, মানে আমি টাকা পাবো সেই টাকা থেকে কিছু টাকা নাও পেতে পারি, এই জন্য আমরা কুড়িন সঞ্চিতি রাখি। এখন কুড়িন সঞ্চিতিটা আমরা পরবর্তীতে বিস্তারিতভাবে আলোচনা করবো। এখন কুড়িন সঞ্চিতি কতটুকু কেন চাষ করব? সম্ভাবনা দূর করার জন্য। আর কতটুকু চাষ করব? যতটুকু অনাদায় মানে না পাওয়ার সম্ভাবনা আছে, একটা নির্দিষ্ট পার্সেন্টেজ। কি হবে জাবেদাটা? কি হবে? কুড়িন ব্যয় হিসাব ডেবিট, কুড়িন ব্যয় ডেবিট আর কুড়িন সঞ্চিতি ক্রেডিট। এই হলো আমার মূলত সমন্বয়ের বিভিন্ন দফা, যেগুলো আমরা খুব চার্টের মাধ্যমে বোঝানোর চেষ্টা করলাম যে বিভিন্ন সমন্বয় দাখিলা কেন আমরা সমন্বয় করব এবং কতটুকু সমন্বয় করব, আর সমন্বয় দাখিলার জাবেদাটা কি হবে, আমরা কি জাবেদায় লিপিবদ্ধ করব। আশা করি আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন, একটু হলেও বুঝতে পারবেন। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।